আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গেম খেলবো। গেমটার নাম হচ্ছে এতগুলা chip challenge. Wait wait wait. এই যে এতগুলো আপনারা চিপস দেখছেন, এগুলো সাউদাকে চোখ বন্ধ করে দেওয়া হবে এবং সাওদা সেটা বলতে পারে কিনা সেটা দেখতে হবে। যদি ও ঠিক বলে তাহলে আজকের অ্যামাউন্টটা ওর, আর যদি না পারে তাহলে কি হবে? তাহলে পানিশমেন্ট আছে। আজকের অ্যামাউন্ট এটা এই যে এখানে থাকলো। যদি আজকে ও জিততে পারে তাহলে এই অ্যামাউন্টটা ওর।
দেয়া থাকবে, দেয়া থাকবে,
কি দেওয়া থাকবে?
দেয়ার
থাকবে।
কি দেওয়া থাকবে?
আচ্ছা, সেটা পরে, আগে শুরু করা যাক নাকি?
ওকে।
আচ্ছা, চোখটা বাঁধিয়ে দিই। বলো বলো বলো।
2, 3, দাঁড়াই।
আচ্ছা, যাই হোক, ফার্স্টে কোনটা দিবে বলো?
এরপরে
বলো কোনটা? এটা? ওকে,
চিটিং হবে না কিন্তু, ভেঙে দিবা না।
টেস্ট করে দেখো।
আরেকবার।
আরেকবার দিলে তো বুঝে যাবে।
হ্যাঁ,
এটা কোন ফ্লেভার?
মার্জিন।
কোন ফ্লেভার? চিকেন নাকি?
চিকেন।
ওকে, নেক্সট।
এটা এটা।
ওকে, তুমি এখন পর্যন্ত একটা পারছো। নেক্সট। দেখ, নাও নাও নাও
দেখ
নাও, বলো।
মনে হলো গোল কিছু একটা দিলাম।
গোল কিছু একটা দিলাম, আর দেওয়া যাবে না। বলো কি? না পারলে 1000 টাকা নাই। রাইট, তুমি দেখতে পাচ্ছ নাকি? সত্যি বলো।
সত্যি।
ওকে, নেক্সট। ওকে, তুমি এটা হাতে দিছো, এটাই দেখো।
ও,
দেখা যাক কি অবস্থা দাঁড়াই। সাওদা কি 1000 টাকা পাবে নাকি পাবে না? পাবে নাকি পাবে না?
কমেন্টে জানান।
কমেন্টে জানান আপনারা, ও পাবে কি পাবে না। কি চিপস?
আরেকবার দাও।
আরেকবার দিব না, বলো। আর দেওয়া যাবে না, এবার না পারলে 1000 টাকা আমার।
আলু।
সে এবার পারছে।
আর দুইটা চিপস আছে না? 1 2 3 তিনটা দিয়ে দিই।
এটা একটু কঠিনই হবে, কারণ এটা আমি দিচ্ছি, এটার নাম বলা একটু কঠিন।
কেন?
কি চিপস হতে পারে? না বলতে পারলে 1000 টাকা আমার।
রিং।
এই তো মিলে গেছে। আর একটা চিপস আছে, সেটা ছাড়া এটাতে যদি করো,
কি চিপস? দেখি চিপস।
এটা কি চিপস বলে দেওয়া যাবে না। নাও ধরতে পারো, টাচ করে ধরো, ধরে বলো। এবার না টেস্ট করে বলো এটা কি চিপস, বলো, এটা ধরে বলো। না এর মধ্যে হাত দিও না, হাত দিও না, এটা ছিঁড়ে ফেলছি আমি। বলো না, মুখে পড়ে, তুমি এটা ধরেই বলতে হবে।
আমার একটু মুখে দিয়ে দাও।
যদি এটা ধরে বলতে পারো তাহলে 1000 টাকা তোমার।
ডিংডং চিপস।
এ যা, তাহলে তোমার কি মনে হয় তুমি কি জিতে গেলে?
জানি না, লাস্টের একটু কঠিন ছিল।
টাকাই দেখো, সব তুমি সঠিক বলছো,
আমার চোখ।
সব তুমি সঠিক বলছো এবং তুমি জিতে গেছো। তাহলে এই 1000 টাকাটা দেওয়া হলো না, এটা আমার। কারণ তো তুমি জিতছোই, আবার 1000 টাকা কিসে, তুমি তো চিপস গুলাই পাচ্ছ। আচ্ছা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বলে দাও সৌদা।
আমাদের ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর নেক্সট ভিডিও কি চান অবশ্যই কমেন্ট করে জানান।
আর যদি ভালো লাগে আমাদের ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।